কাঁদবে না। আল্লাহ যা করে ভালোর জন্য করে, কাঁদবে না। হ্যাঁ, কাঁদবে কেন? তুই কাঁদবি কেন? কাঁদবি কেন? আল্লাহ যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তাবিয়া তানজিলা চলে আসছে, আর তাবিয়ার একটু লাফানি দেখেন, আমার সেই জোরে চিল্লে ডাইকা নিয়ে যাচ্ছে, আপু আসছে, আপু আসছে।
আপু আসতে কত না খুশি হয়েছে।
তান তান
আপু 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 খুশি কত।
লাফাইতেছে কেন?
হুম।
লাফাইতেছে কেন দেখেন।
আপু আপু
ও তো জানেই না আপু কোন সাইড দিয়ে বাইরে।
আমারটা একটু ধরো। ওই আচ্ছা, হ্যাঁ,
ব্যাগটা আপু, ব্যাগ নাও।
আমার আবু, আবু, আপু তুমি আসো, আমার কাছে আসো।
ওরে আমার মনিনা, তোমাকে কত মিস করলাম, তুমি গেলা না কেন?
সে খুশি তাবিয়া।
তুমি চলে যেতা। হুম, তুমি যাওনি কেন? হ্যাঁ, তুমি যাওনি কেন?
খালি রাগ করে,
গল্প করতে করতে এসে বলছি, আব্বু আর আমি গল্প করতেছিলাম,
একদম পুরা গল্প করে।
কি গল্প এত।
মা কত কথা কইলাম, মেয়ের সাথে কতদিন কথা বলি না, সে গল্প করলাম।
কত কথা তাও শেষ হয়নি।
চল
তুমি খুশি হয়েছো তাবিয়া? হ্যাঁ, কি নিয়ে আসছি?
কে নিয়ে আসছে?
ওরে আল্লাহ, কি নিয়ে আসছি? চাচা ভালো আছেন?
আমি ওই
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
দুলাভাই আসে নাই?
দুলা ভাই, গেলাম। হ্যাঁ, দুলা ভাই আসবে।
দুলাভাই আসে নাই? তোমার মেয়ে জিজ্ঞেস করতে দুলাভাই আসে নাই? যাও,
যাও আপুরে নিয়ে যাও। এমন
চলো যাই উপরে। মাত্রই আরবি পড়তে বসছিলাম।
আমি
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছো?
ভালো
দান
কাঁদছিস কা পাগলি? পাগল, কাঁদে না। হুম, কাঁদে না, কাঁদে কাঁদে না। আল্লাহ যা করে ভালোর জন্য করে, কাঁদবে না। হ্যাঁ, কাঁদবে কেন? তুই কাঁদবি কেন? কাঁদবি কেন? আল্লাহ যা করে ভালোর জন্য করে।
মেয়ে পায়ে তো আর আমার কথা ভুলে গেছো, আমার তো নিয়ে আসলা না, আমার নিচে সাইড হয়ে আসো,
বলতেছে মেয়ে পায়া তো আমারে ভুলে গেছে।
আমার নিয়ে আসবে না। এ ভিজাইছো স্যান্ডেল
ও এটা তো আমার স্যান্ডেল, অজু করলাম মাত্র, স্যান্ডেল তো পায়ে ভিজছে একটু, অত ভিজে নাই।
ভিজাইছো, ধুইছো নাকি? স্যান্ডেল ভিজাইছো কেন? ওগুলো পরছো। ওইটা পর, ওইটা ওইটা পর, ফুলের অনেক ঠান্ডাটা পর। তাহলে আমি আমি স্যান্ডেল কিনে এনে দিব এখন।
ওইটাই তো
না, আমি নিয়ে আসছি।
এই এই আচার আনছে কে?
আমি
ও বুঝে নিচে আমি কি
তবে তবে বের করছো ওরে হাসি। তবে
উলু গুলো হাসি আমার মায়ে।
তুমি যাওনি কেন?
এই যে ও গেলে অসুস্থ হয়ে যেত,
গাড়ি দেখে যাওনি না?
গাড়ি দেখে জানি প্রথম যাইতেছে, যেন গাড়ি দেখছে আয়সা কইতেছে আম্মু আমি যাব না।
যাবে না, গাড়ির জন্য যায় নাই।
গন্ধ
গন্ধ
আগে থেকে জানো গাড়ি আইব,
আগে থেকে জানে যে গাড়ি আসবে না মা।
গাড়ি না থাকলে যাইতো, মোটর সাইকেল হলে যাইতো না। কি রিক্সা হইলে যাইতি? আচ্ছা ঠিক আছে, এটা রিক্সা কিনতে হইব।
ভ্যান হলে যাইতে না?
ভ্যান হইলেও যাইতো, ভ্যান হইলেও যাইতো। ও ভ্যানও
মানে এ বাদে, গাড়ি বাদে
চার চাক্কা বাদে।
যা হলো তাই যেত না মা।
হ্যাঁ যাই হোক, আমি মাত্রই বসছি। তাবিয়া যেই চিল্লান চিল্লাইছে, আরে পাড়াইলাম নিচে যে যা তো একটু পাপিয়া মোবাইলটা নিয়ে আমি আসতেছি, মনে হয় যায় মানে এক মিনিটও আমার লাগে চিল্লা চিল্লাইতেছে, আপু আইছে আপু আইছে। হয়ে গেছে না,
কি দিছিলেন?
কিছুই দেই নাই গা। দাঁড়াতো তো জোরে।
এই ব্যবহার করার পরে আপনি ধননি?
হ্যাঁ ধুইয়া শুকায়া মেলাতেছি।
ধুলা বাড়াচ্ছে।
হ্যাঁ দাদে
রোদে দিছিলেন না? আপনার রোদে এই কভারের থেকে বের করে দেওয়ার দরকার ছিল, এইভাবে যাতে সাফ করে দিতেন না।
দিলাম তো। হুম বাইর কর। ওটা এবার এবার নিচে হালাইছে। হ্যাঁ এমনি করে দাঁড়া দে।
কাক দেবো?
কি ধুলা দেখছো
সে ধুলা ধোয়া হয়নি।
ওই যে রুমে তো। হ্যাঁ থাই থুই লাগা দিতে হবে। রুমে প্রচুর মশা হয়, আর মশা এক একটা পাখির পাখা গজানোর মতো।
শীতের দিন বেশি
অত মশা না, তখন মতো অত মশা না।
প্রচুর ধুলা আপনার এই ভিতরে নাকের ভিতরে ঢুকে যাচ্ছে।
হুম হয়েছে। তানজিলা এটার মধ্যে ওই যে কক্সবাজার গেছিল, তারপর তার আসে নাই। তা বার্মিজ কিছু আচার আনছে, সবাই সবাইকে একটু একটু করে দিছি।
আমার লেগা তারপরে এখন বাকি তো আমার
না এটা আপু খাবে, আর বাকিটুকু তুমি খাও, তোমার আপু খাক, তোমাদের খুশি। থাকো তো তুমি ওর ভিতর দেখি কি আছে নিয়ে আয়।
আচারটা ভালো অনেক।
আচারটা ভালো অনেক। এই দা আচার, আচারের মধ্যে ইয়ের গন্ধ করে, শুটকির গন্ধ করে কে?
আপু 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 আপু, এই আচার কত খাইছি আমরা?
এই যে বা এটা কি জানো, বালা চাল না?
গলা চাল। হুম,
আচ্ছা বালা শুটকির নাম দিব ঠিক আছে, বালা চাল নাম দিল কেন?
বালা চাল।
হ্যাঁ তুমি কয়বার এটা কেন বলছে বালা চাল কেন বলছে বলো তো?
ভাজা এই জন্য।
ভাজা মনে হয় তাই।
হ্যাঁ না ওরা হুদাই ফকাস নাম দিছে আমার মতো বেকুব লেখক, লেখক আমার মতো মূর্খ। দিব হলো বালা চাল শুটকি, দিয়া দিছে বালা চাল, এটা কি চাল? যা খুশি তাই করবো।
তাহলে তুমি মূর্খ হলে কিভাবে? তুমি তো জানোই।
ও এই আসবি তার একটা গন্ধ আছে।
ওরা মূর্খ, আমি তো ব্রেন আছে দিকে ধরতে পারলাম।
হুম,
পড়তে কম পারি, মুছতে ভালো পারি, যে জন্য
কিন্তু এই আচারটা সুন্দর।
একই কথা। এই যে ওটা ওটা একই একই।
আচারটা লিবা, ওইটা আর ওটা মিলাও।
হুম এটা কি চন্দন মাটি? ও তান তোরা এটা মারি তুই একটু যাস না,
ও
সারে মারি সারে মারি।
গুলটি
মার
হুম
সাড়ে আর মাত্র ছয়টা সেলফি বাকি, তাহলে এক হাজার হয়ে যাবে। বাকি
এই জন্য মেরে দিই না মাথায়,
এক হাজার হয়ে যাক, শুভকামনা। মেরে দাও এভাবে না।
মার মার।
আপু এটা,
লাগবে, আসলে লাগবে।
লাগবে, চল লাগবে।
আচ্ছা দেখি এটার মধ্যে কি কি আছে।
আপু এটা একটা,
আল্লাহ, এই তো পড়ে গেছে গা,
ই পড়ে গেছে।
আরে
ফুটফুটি তো পড়ে গেছে গা।
ফুলকলি
ফুলপুরি।
ফুলকলি
এই যে এটা কি?
ফুলকলি ফুলকলি বাদাম টাইপ এটা।
ওমারে মা,
এই অন্য পলিথিন নিলে দরকার নিবি।
ফুটকির গন্ধ করে ভাবি।
এই যে এই জিনিসের মনে হয় গন্ধ।
তান এটা কোটা না আব্বা,
বলা চাল। হুম,
এডির গন্ধ, এডির গন্ধটাই উৎসাহ লাগতেছে।
যাও তো দেখি। হুম গন্ধ না ভাবি, সাবান আনছে দেখেন আমার মেয়ে,
না এটা খোলা আছে একটা।
আর তো সাবানের ভিতরে,
অরেঞ্জ সাবান, তোকে সবাই দেওয়ার লিগা, গিফট করার লিগা আনছে আমার মেয়ে মনে হয়।
সাবানের ভিতরে
এসব কক্সবাজার থেকে নিয়ে আসছে আমার মেয়ে।
এটা ভালো, এটা ভালো।
হুম তানজিলা, তানজিলা এই যে কারে কারে দিবি?
এই যে এগুলো হলো জিনিসপত্র রাখার জন্য।
আল্লাহ রে, একটা আগে বক্স
দাঁড়াও,
আরে তান তোরে কইছি ছোট একটা কোটা আনতে।
আরে তো কোটা আনতাছ, এটা তো রাখার জন্য দিলাম।
এই যে এটা জিনিসটা কি? কুচবি
এটা এভাবে দিলে জলে জলে, আর এই যে আকাশে মারলে
খাই দেন ভাবি। আপনি
মাস্টার তো সব বোঝে,
ধরো একটা খা দাও, কেমন লাগতেছে?
ভালোই লাগছে।
বাদাম, ভিতরে বাদাম আছে। এটা এটা ভালো লাগে।
হ্যাঁ
সাবানের পর মনে হচ্ছে বাদাম খাচ্ছি, বাদাম আছে।
আরে লাগে
হ্যাঁ
বাদামেই মনে হয় এই করে রাখে।
হ্যাঁ,
আম্মু এটার ভিতর হবে,
হুম হুম এটা খালি পাইছো?
বাদামে মনে হচ্ছে বেসনের ভাজা।
হুম।
এটার ভিতরে মশলা ওখানে রাখা আছে। না মশলা না, মানে ওই মশলা না, প্যাকেটে মশলা ছিল।
পরে আমার সাথে রাখি, মানে ধরো কি
আর একটু বড় তাহলে হয়তো দুইটাই লাগতো নাচতে।
আর
এক বংশে একজন পুলিশ থাকলে ওই পুলিশে দেখা দেখায় সবাই পুলিশ।
ওকে দেখলাম মেয়ে দিব না, যারা দিতে মন চায়।
ধরো একজনের কাছে একজন সুইসাইড করতে গেছে, ওই একে একে সবাই ওর কাছে এখন এছাড়া তো ওদের অভিজ্ঞতা নাই যে কোন ডক্টর কেমন হবে, ওরা ওর কাছে করে এই অভ্যাস।
সাবান আনছে, ইয়ে আনছে, মনে হয় দিব। আশেপাশে বোন আছে না, তাছাড়া তো বোন টইন নাকি? খা দেখো, খাও আগে খাও।
চলেন চলেন খা।
চল যাও করো গা,
খাও তাকে ফোন দিলে তো।
খাওয়া দিন হয়েছে।
কি আইছে তাবিয়া?
সালাম দাও ভাইয়াকে।
টান ভাই
কি কেডা
কি গো?
হুম,
সালাম দিচ্ছ?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
সালাম দিছো ভাইয়াকে তাবিয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো আপু?
হ্যাঁ,
তোমার বলে মারছে,
শালি বলে উঠতে
আজকে অনেক না না খাওয়া দাওয়া করে শক্তি নিয়ে গেছে, তাই না?
যাই বলে মারছে তোমাকে।
ও মারা নেই।
শুটকি নিয়ে আসুনি?
হুম।
আবার এত কিছু কেন? কত কিছু তো নিয়ে আসছে।
একটা মা।
এ পাখি ধর নুডলস একটু খেলা, গরম গরম।
এই যে সবাই আপু মাথা ছাড়া এসে পড়ছে বলে।
হুম।
দেখ আর পুড়ে যাবে না।
আবার এগুলো খেলে ফেলে
ওই যে দুলা ভাই
কি গো?
শক্তি।
ও
ব্যাগ, আর এটা দুলা ভাই লুকিয়ে রাখবে।
এটা কি?
কি এগুলো না ড্রেস?
তাকে তুমি মারতেছো কেন ভাইয়াকে সেটা বলো আগে।
দে বলো বলো।
আমার জন্য মটন বিরিয়ানি নিয়ে আছি।
বসো। কি বিরিয়ানি?
মটন বিরিয়ানি,
হ্যাঁ কি আনছো?
মটন বিরিয়ানি কি
মটন বিরিয়ানি,
এটার নাম কি? কত মটন বিরিয়ানি?
মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি না, মটন বিরিয়ানি।
যাবে?
মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি।
ওকে ঠিক আছে।
আচ্ছা আয়না দিব।
তাহলে ডাকলাম, ও কি গল্প শোনাইতেছিল জানো?
কি কথা?
আর বলে ওই ওই কথা মনে পড়লে। আচ্ছা
কও, আর ওই কথা মনে পড়লে কি কও, তারপর কি?
না কেন চুপ কথা? তোমার যদি সিক্রেট কথা কয়ে দিই তোমার রাগ আছে?
হ্যাঁ কও, তুমি কও। ও চুপ করলে তুমি কয়ে দাও, আমার জানা আছে।
পরে কমো, এখন তো চুপ করছে বলছে না, আমার তখন চুপ করাটা জরুরি না, তুমি কও।
বুঝিস বুঝিস, বেশি ভাব বেশি আমার থেকে তাবি আর।
কার? ও তো ম্যাডাম।
আমি ইংলিশের ম্যাডাম তোমাকে দিই, এটা দিয়ে আমার কাছে অন্য আছে।
হুম।
ম্যাডাম
হুম।
হুম, আমার কাছে অন্য আছে।
না ও তানেও যদি কোনো সিক্রেট কথা বলে যদি বলি তাহলে রাগ হয়ে যায়।
লাগাই নাই তো, রাখছো তো একটু মনে হইতেছে
কি
শীত ঠান্ডা তো বাইরে ঠান্ডায়, যেটা আমি খুলে আইছি ঠান্ডা লাগে।
না, এটা তো তোমার এটার জন্য ভালো হয়, বুকে বাতাসটা লাগে না, সেফটি। মোটরসাইকেল যারা চালায়
মনে হইতেছে গেমস খেলতে খেলতে।
সিটটা ছাড়া বইব কই?
আমার কি রেখে দেখেন,
না।
ধরবো ধরবো।
হ্যাঁ
আচ্ছা।
কি করলো পেয়ারা নিয়ে আসে তানজিলার কি পেয়ারা কেটে দিই?
ভাবিয়া ভাবিয়া
এখানে অনেকগুলা বাটি রাখছিলাম, এটা নিয়ে এটার মধ্যে রাখি, অফ করে দাও। সেগুলো শুটকি মাছের গন্ধ পেতেছে রে, তাহলে আমার রাত্রে ঘুমাইব না এই গন্ধ শুনলে। পাখি এটা একটু নিচে ডিপেন্ড, একটা হলো লটকা শুটকি,
একটার উপর করে রাখো।
আর একটার মধ্যে হলো কি শুটকি, এটা ছুরি। ছুরি ভাল লাগে না, ছুরি শক্ত। ছুরি খাওয়ার আবার একটা সিস্টেম আছে, আমরা আবার আমার
চিংড়ি আছে না?
হ্যাঁ এটা পুরোটা ফ্রিজে থুইতে কবি। হ্যাঁ পাখি, আর আমি এদিকে বন্ধ করতেছি।
আমার মটন বিরিয়ানি এখনই আইনি দাও। মটন বিরিয়ানি এখনই আইনি দাও দাও।
কত পেয়ারা
লাইট আছে, লাইট।
আমার মটন বিরিয়ানি
তাবিয়া ড্রাগন ফল আনছে ভাইয়া,
ড্রাগন ফল যায়, ড্রাগন ফল আমার যায়, আমার দাও, আমার দাও।
তোমার মটন বিরিয়ানি লাগবেই। শুনছো কি কইছে?
মটন বিরিয়ানি লাগবে না।
আর মটন বিরিয়ানি লাগবে,
আর তোমার কি তোমার কি স্বামী লাগাইছে?
তুমি কি করে তোমার শালি? না
ও দাও।
মটন বিরিয়ানি
কাশি কাশি
তাও এগুলো আমার নাই, আমি এগুলো কাটি দিছি।
কি কি আনছে এগুলো দেখতেছি। আর তাবিয়া কইতেছে
কি যাবা?
কি?
আরে মটন মটন বিরিয়ানি করছে।
আমার তো মনে হইতেছে
কি করবা দুলা ভাই?
ও খেজুর, খেজুরটা একটা বক্স করে থুই,
আর
দুলা ভাই বসো।
বক্স নিয়ে আসি।
দাঁড়াও, এটা আমি আমি কি করে আসি।
অফ করো, অফ করো। থাক, এই যে এখানে রাখলাম এগুলা, যা যা খাইতে ওটা খাইবে। ওকে, আর পেয়ারা আরেকটা বক্স বাকি আরেকটা ইয়ে থুই।
কিসে? মটন মটন মানে কি বলো? মটন মানে কি? হ্যাঁ, কি
হুম।
ভাতটা চুলায় দিলাম, গরম করে নিই।
কি
কর ডাকনা করে নি।
তুমি বলো কি?
পরে যখন খাই বসে দিবি গরম করে ভাত তো আছেই কয়টা জায়গা গোছাই ফেলি। তানজিলার করে জুতাটা নিয়ে দিই। তান তান
হ্যাঁ,
একটা কাজ করে দাও না আব্বু।
আগে কাজটা কি তারপর করবো।
ওই যে ও তো পাখি তো ডিপ খুলতে পারবো না, তুমি ডিপটা খুললে শুটকিটা একটু ছুঁয়ে দাও নিচে, নিচের ডিপ।
কোন এডি হুম
একটা পেয়ারা খাও দিয়া, পেয়ারাটি খুব সুন্দর দেখতে। পাখি একটা পাখি একটা নিয়ে দাও, ডাইনিং ডাইনিং এ ডাইনিং এ পাখি একটা নেই।
কই কই সব কই কোন কোন
সুন্দর পেয়ারাটি, একদম এমন সাইজের পেয়ারা খুব কমই পাওয়া যায়, একটা একজনে খাইতে পারবো।
দুলা ভাই যাবা রান্না করতে?
হ্যাঁ তার এখন কই যাবো? এখন মাংস রান্না, মাংস আছে আছে তার তুমি কিন্তু খুবই বিরক্ত।
দুলা ভাই।
আমি।